কলকাতায় তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল ভাঙার প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল তৃণমূলের। কোচবিহার শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় লালদিঘি এলাকা থেকে এদিন মিছিল বের হয় এবং কোচবিহারে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমাও করে। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ একাধিক তৃণমূলের জেলা নেতৃত্ব। এদিন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, কলকাতার বুকে অবাঙালিরা এসে ভাষা আন্দোলনের প্যান্ডেল ভেঙে দিয়েছে। এই ঘটনার প্রতিবাদেই এদিন কোচবিহারে মিছিল করেছেন তারা।
মিছিল হচ্ছে। আপনারা জানেন যে গতকাল মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মঞ্চ, যে বাংলা ভাষাকে রক্ষার যে আন্দোলনে আমরা নেমেছি বাঙালিরা, সেই মঞ্চকে তুলে দেওয়ার জন্য অবাঙালি বিজেপি নেতারা দিল্লি থেকে নির্দেশ দিয়েছে এবং আর্মি দিয়ে সেই ক্যাম্প তুলে দেওয়া হয়েছে। এই যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একনায়কতন্ত্রী শাসন ব্যবস্থা স্থাপন করার চেষ্টা করছে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে আইনের অনুশাসন সেটাকে নষ্ট করছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল সারা রাজ্যে সংগঠিত হচ্ছে। আমরাও কুচবিহারের সমস্ত ব্লকে অঞ্চলে এই প্রতিবাদ মিছিলে সমবেত হয়েছি।
প্রসঙ্গত, সোমবার কলকাতায় মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল খুলে দেয় সেনাবাহিনী। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে দেখা গেল তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। ঠিক একইভাবে এই প্রতিবাদ কর্মসূচি দেখা গেল কোচবিহার শহরেও। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।